ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনি যখন নতুন কোনো সম্পর্ক করতে যাবেন বা অথবা আপনার নিজের সম্পর্কে আপনি যদি জানতে চান যে আপনি দুর্বল মানসিক স্বাস্থ্যের অধিকারী কিনা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবং এই জন্যই আজকে ভিডিওটি মূলত দিয়েছি দুর্বল মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলো কি কি সেই বিষয়টি নিয়ে। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুব ৭টি গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, কারণ আপনার ভিতরে বা আপনি যদি নতুন একটা সম্পর্ক করতে যান বা বিয়ে করতে যান তখন তাদের ক্ষেত্রে এটা কার্যকারী কিনা সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। প্রথমত যেটা বলা হয়, ক্রমাগত তার দুঃখ বোধ হয়, অনেক সময় নিজেকে নিচেও বোধ হয়, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখা যায় অ্যারেঞ্জ ম্যারেজ অথবা লাভ ম্যারেজ দুটো তো আছে আমাদের। এখন আপনার যদি এরকম হয় যে আপনি অ্যারেঞ্জ ম্যারেজ করেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার পার্টনার যাকে সারা জীবন আপনার সাথে থাকবে তার ভিতরে অতিরিক্ত দুঃখবোধটা বেশি আছে কিনা, বা নিজেকে খুব হেয় প্রতিপন্ন বোধ করে কিনা, বা হীনমন্যতা আপনাকে যেটা বলা হয় তাকে। তো এটা জানলে কি হবে যে এই লোকটার সাথে আপনি যখন সারা জীবন থাকবেন, যদি এই বিষয়টি আপনার ক্ষেত্রেও ঘটে যে সে সবসময় অনেক বেশি কষ্টে আছে, দুঃখ বোধে আছে, অনেক বিষণ্ণ থাকে, তখন কিন্তু এটা আপনাদের সামাজিকভাবে যেমন আপনাদের একটা এফেক্ট ফেলতে পারে বা আপনার পার্সোনাল লাইফেও সমস্যা হতে পারে। এরপর যেটা হয় যে মনোনিবেশ করতে সমস্যা হয়। কীরকম? হয়তোবা আপনি যখন তার সাথে কথা বলবেন বা আপনার ক্ষেত্রেও যদি এরকম হয় যে কোনো কিছুতে কনসেন্ট্রেশন বা মনোযোগটা ঠিকমতো রাখতে পারছেন না, অথবা একটা কাজ করছেন অতিরিক্তভাবে অন্য চিন্তা আপনার মাথায় ঢুকে যাচ্ছে, অথবা আপনি হলো চাচ্ছেন যে আপনার এই সময়টায় আপনার এই কাজটা করা খুবই দরকার, কিন্তু আপনি কোনোভাবেই করতে পারছেন না। যদি এটা হয় তাহলে এটা মনে করতে হবে আপনার এই যে মানসিক যে দুর্বলতা সেটা কিন্তু আপনার ভিতরে আছে। ৩ নম্বরে বলা হয় সামাজিক সংযোজন। আমার সমাজে যারা আছেন, যাদের সাথে আপনার ওঠা বসা বা আপনার যেই জায়গাটাতে বড় হয়েছেন তাদের সাথে সম্পর্কটা কীরকম থাকছে, আপনি কি তাদের সাথে সম্পর্কটা রাখতে পারছেন না, বা অল্পতেই হয়তো বা দেখা গেছে যে বেশি বেশি সম্পর্ক আপনার ভেঙে ফেলেন, একটা ভাঙা হলো আবার একটার সাথে করার চেষ্টা করলেন সেটা ভেঙে গেল, আবার আরেকটা করলেন সেটা ভেঙে গেল, এরকম হয় কিনা। ৪ নম্বরে যেটা বলা হয় খাওয়া এবং ঘুমের অভ্যাসের পরিবর্তন। দেখা গেছে যে রাতের বেলা সারা রাত ঘুমায় না, কি করে কি কাজ করে সেটা সে জানে না, এবং এইভাবে তার সময়টা যাচ্ছে যাচ্ছে, কিন্তু প্রকৃতভাবে যে তার কাজগুলো সেগুলো কোনোভাবেই তার সমাধান হচ্ছে না। এবং দেখা যায় দিনের বেলাতে কি হয়, ঘুমায়, খাওয়া দাওয়া সকালের খাবারটা দুপুরে খায়, দুপুরে খাবারটা রাতে খায়, রাতের খাবারটাও মাঝরাতে খায়। যদি এই বিষয়টি হয় অবশ্যই মনে রাখবেন যে দুর্বল মানসিক যে স্বাস্থ্যের যে লক্ষণগুলো সেগুলো কিন্তু চলে এসেছে। একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যেটা আমি খুবই গুরুত্ব সহকারে দেখি, সেটা হলো আত্মঘাতী চিন্তা ভাবনা। দেখবেন অনেক সময় অনেকের ভিতরে নিজেকে সেলফ হার্ম করা একদম খুবই ইম্পর্টেন্টলি দেখবেন, আপনি যদি তাদের সাথে সম্পর্ক করতে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন তাদের আগে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। সেলফ হার্ম যখন করে তার ভিতরে প্রচুর ডিপ্রেশন থাকে, অ্যাংজাইটি থাকে বা অন্যান্য মানসিক রোগের কারণে যেটা সে সহ্য করতে পারে না তার কারণে হয়, অথবা অ্যাডজাস্টমেন্ট অফ প্রবলেমের ক্ষেত্রে। তো এই ধরনের যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা চিকিৎসা যাবেন, কারণ যে ব্যক্তি হয়তোবা নিজের হাত কাটে অথবা সুইসাইড করার চিন্তা করে তাদের চিকিৎসাটা দরকার আছে। এরপর যেটা হয় আমরা বলি যে অতিরিক্ত চিন্তা, 6 নম্বরে একটু মনে রাখেন এই জিনিসটা, এবং তার ভিতরে একটা অপরাধ বোধ কাজ করে, আমি অপরাধ করে ফেলছি, ইস এটাকে না করলেই পারতাম, তার চিন্তাগুলো সবসময় অতীতে থাকে, অথবা সে এমন কিছু চিন্তা করে যে চিন্তাগুলো তার করার আদৌ দরকার নাই, কিন্তু সেই চিন্তাগুলো সে না করে থাকতে পারে না। তো এইটাকে বলা হয় ইন্ট্রুসিভ থট, এবং ইন্ট্রুসিভ থটটা অনেক সময় ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের ভিতরে থাকে, অনেক সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি এই ধরনের যে লক্ষণগুলো সেগুলো থাকে। বা অনেক সময় দেখা যায় কি যে তার কোনো একটা মানসিক রোগ হয়েছে, যদি এরকম বিষয়টি হয় অবশ্যই মানসিক রোগের চিকিৎসা আছে, ওষুধের চিকিৎসা আছে, ওষুধ ছাড়া চিকিৎসা আছে। আপনারা ইনিশিয়ালি চেষ্টা করতে পারেন ওষুধ ছাড়া চিকিৎসা, অথবা যদি দেখেন সিভিয়ার কন্ডিশন অর্থাৎ খুবই সমস্যা হচ্ছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওষুধের চিকিৎসাটি নিতে পারেন। এরপর আরেকটা বিষয়, সেটা হলো চরম মেজাজের পরিবর্তন, ওঠানামা করে, মুড সুইং করে। আপনারা অনেকেই জানেন যে বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, আপনারা বলেন থাকেন যে এই তো একসময় ভালো থাকে আর সময় খারাপ থাকে, এবং সেই খারাপ থাকাটা যখন তার ভিতরে কাজ করে তখন আর অন্য আর কিছুই ভালো লাগে না, তার সাথে কথা বলা যায় না, তার সাথে মেশা যায় না। তো এই 7টা বিষয় যদি কারো ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ থাকে, বেশি থাকে, অবশ্যই আপনি এটা মনেও রাখবেন যে আপনার ভিতরে দুর্বল মানসিক যে স্বাস্থ্য সেটি কিন্তু কাজ করে। চিকিৎসায় যাবেন। এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে শুধুমাত্র আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন, অন্য যে ওষুধের চিকিৎসা আপনার দরকার হবে না আমি আশা করি। সো এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আমাদের চ্যানেলটি যদি চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।